বসন্ত যখন যাচ্ছে চলে কষ্টেতে বুক ফাটে। সূর্য বাবুর রক্ত চোখের শাসনে দিন যে কাটে। চরক গাজন শেষ হয়েছে নববর্ষের শুরু। সূর্য বাবুর শাসন দেখে বুক করে দুরু দুরু। পুকুর দিঘি শুকিয়ে গিয়েছে, নদীতে ভরেছে বালি। সূর্য বাবুর তেজের দাপটে জল হয়েছে খালি। সকাল থেকেই সারাটা দিন শুধুই আগুন ঝরে। সূর্য বাবুর লেলিহান শিখায় মানুষ দগ্ধে মরে। সবুজ গাছেরা বনানী কাননেই নিস্তব্ধ হয়ে ভাবে। সূর্য বাবুর দাবানলে বুঝি অকালে প্রাণটা যাবে। ফুলেরা সকালে উঠছে ফুটে, বেলায় পড়ছে নুয়ে। সূর্য বাবুর উত্তাপে জ্বলে মাথা নিচু করে শুয়ে। পশু পাখিরাও রয়েছে কষ্টে ভীষণ গরমে কাবু। সূর্য বাবুর চোখ রাঙানিতে খাচ্ছে হাবুডুবু। বৈশাখ মাসের দহন জ্বালা গ্রীষ্ম ঋতুই আনে। সূর্য বাবুর ক্ষমতার কথা বাংলা ভালোই জানে। সূর্যের সাথে বৃষ্টির দেখা কবে যে আবার হবে। সূর্য বাবুর রোষের অনলে বৃষ্টি ভিজিয়ে দেবে।